সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাট থেকে। এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ শুক্রবার সকাল 10 ঘটিকা হইতে সন্ধ্যা পর্যন্ত। তো আপনাদের জন্য অনেক দূর দূরান্ত থেকে এসে ভিডিওগুলো করি ভাই। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর আপনার মূল্যবান মতামতটি পাঠিয়ে দিবেন আমাদের উদ্দেশ্যে। আপনাদের মূল্যবান কমেন্ট পেয়ে আমাদের ভিডিও বানাতে অনুপ্রাণিত পাই ভাই। তো চলুন কথা না বাড়িয়ে একেবারে ছোট পরিসরে যেই বকনা বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলোর দরদাম সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদের মাঝে। তো এই হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরু প্রতি হাসিল শুধুমাত্র 500 টাকা। দূর দূরান্ত থেকে যারা গরু ক্রয় করতে আসতে চাচ্ছেন অবশ্যই এই হাটটি উপযোগী বলে মনে করি, কারণ প্রচুর পরিমাণে আমদানি এই হাটে, ক্রেতা সমাগম অনেকটাই কম হওয়ার কারণে এই হাটে গরুগুলো আপনারা ক্রয় করতে পারবেন অনেক সহজেই। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি যে গরুগুলো কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম সেই বিষয়ে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ইসলাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
ছয়টা আছে।
6টা। তো আগের তুলনায় বাজারটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার কম ভাই,
বাজারটা কম। ক্রেতা সমাগম কেমন আজকে ভাই?
এটা সময় কম নাই,
ক্রেতা সমাগম অনেকটাই কম।
কম আছে।
একটাও বিক্রি হয়েছে 6টার মধ্যে?
না, মাত্র হাট লাগলো,
মাত্র হাট লাগলো। তো এগুলো পার পিস কত করে চা হচ্ছে ভাই?
এক একটা এক দাম।
এক একটা এক এক দাম। এগুলো মানে কত চা হচ্ছে? এটা
এটা হচ্ছে 18।
18,000। সুপ্রিয় দর্শক, এই যে একেবারে ছোট বকনা বাছুর 18,000 টাকা চাওয়া হয়েছে মাশাআল্লাহ। ভাইয়ের কাছে অনেক কোয়ালিটি সম্পূর্ণ। এই যে এগুলো অনেকেই বলে থাকেন কিস্তি গরু, কারণ কিস্তি থেকে 20,000 টাকা তুললে এই গরুগুলো ক্রয় করতে পারবেন। দর্শক এই যে দেখেন, আপনারা অনেকেই কিন্তু বলে থাকেন। ভাই এটা কত চা হচ্ছে? 25,000। সুপ্রিয় দর্শক, দাম কিন্তু সীমিত, অনেক কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। এই বাচ্চাটির দাম চাওয়া হয়েছে 25,000। এই যে দেখুন অনেক সুন্দর লাল টকটকে কালার।
দাম দর করে কিনা পারবে।
ভাই আনুমানিক বয়স কত মাস এগুলার?
4 মাস হবে, 4-5 মাস।
4 মাস। সুপ্রিয় দর্শক, এই যে 4 থেকে 5 মাস আনুমানিক বয়স। এই যে দেখতে পাচ্ছি। এটার কত চা হচ্ছে ভাই?
25,000।
25,000। সুপ্রিয় দর্শক, এটার দামও কিন্তু 25,000। মাশাআল্লাহ। এই যে দেখেন আগুন কালেকশন দর্শক, একেবারে আগুন কালেকশন বললে চলে। ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি, এই যে দেখেন অনেকটাই লম্বা ফ্রেমের কিন্তু এই বাচ্চাগুলো। হ্যাঁ ভাই, এটার দাম কত চা হচ্ছে?
32।
32। সুপ্রিয় দর্শক, এই যে এটার দাম কিন্তু 32,000 চা হয়েছে। এই যে দেখে পারেন একেবারে এক লটের গরু 32,000 টাকা চাওয়া হয়েছে মাশাআল্লাহ ভাইয়ের কাছে। ভাই এগুলো কোত্থেকে নিয়ে আসছেন সংগ্রহ করে?
মহাদেবপুর।
নওগাঁ মহাদেবপুর। এই যে সুপ্রিয় দর্শক, নওগাঁ মহাদেবপুর থেকে কিন্তু এই গরুগুলো ক্রয় করে নিয়ে আসা হয়েছে। ভাই এটার দাম কত চা হচ্ছে? 32,000। সুপ্রিয় দর্শক, এটার দামও 32,000 চাওয়া হয়েছে। এই যে এই মুহূর্তে মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। কি এটা? শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল। সুপ্রিয় দর্শক, 100% কিন্তু শাহিওয়াল এটা। এই যে ভাইয়ের কাছে। ভাই আপনার নাম?
মাসুদ
সুপ্রিয় দর্শক, এই যে এতক্ষণ যে কালেকশনগুলো দেখলেন মাসুদ রানা ভাইয়ের কাছে, যদি কেউ ক্রয় করতে চান ভাই আপনার কাছে কোন নাম্বারে যোগাযোগ করবেন? নাম্বারটা একটু বলবেন।
01756 49 28 37।
01756492837, এই নাম্বারে যোগাযোগ করলেই তো পাবে। সুপ্রিয় দর্শক, অল টাইম এই নাম্বারে যোগাযোগ করলে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন ভাইয়ের কাছ থেকে। এই যে দেখেন একটু বড় সাইজের যে বকনা বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলো দেখাই। এই যে দেখেন অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চাচারা নিয়ে এসেছে কিন্তু দূর দূরান্ত থেকে দর্শক। এই যে অনেক ভালো ও লম্বা ফেমের একটি বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ পালন উপযোগী। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি কাকা, আলহামদুলিল্লাহ খুব ভালো।
আজকে বাজারটা কেমন মনে হচ্ছে?
আজকের বাজার এখন পর্যন্ত বেচা কিনা হয় নাই, কোনো পার্টি দাম টাম বলছে না। এই গরু আমার পড়ে আছে 32, দাম বলছে 28, 28.5।
সুপ্রিয় দর্শক দেখেন কি অবস্থা, এই যে 32 পড়ে আছে, 28 28.5 দাম বলতেছে কিন্তু। এই যে অনেক লম্বা ফেমের একটি বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। আনুমানিক বয়স কত মাস?
এইগুলোর বয়স বছর জুটে নেই, 11 মাস 10 মাস।
11 মাস 10 মাস করে। সুপ্রিয় দর্শক এই যে 11 মাস 10 মাস করে। এই যে এটা কেমন কি টার্গেট আজকে বাজার অনুযায়ী?
আজকের বাজারে এখন যে অবস্থা দেখছি যে এখন জানি যে 32 বা 31 বেচতে পারবো, ক্যাশ টাকাটা পাইতে পারি।
ক্যাশ টাকাটা উঠে আসতে পারে কোনো মতে। এই যে সুপ্রিয় দর্শক কোনো মতে কিন্তু ক্যাশ টাকাটা উঠে আসতে পারে। হ্যাঁ যে বলতেছে আজকে বাজার। এগুলো মানে জোড়া কত চা হচ্ছে?
এই জোড়ার দাম চা আছে 65,
হ্যাঁ 65,000। সুপ্রিয় দর্শক এই যে 65,000 চা হয়েছে,
দাম লাগাচ্ছে 47, 48।
47 48 দাম লাগাচ্ছে। এই যে 47 48 দাম লাগাচ্ছে চাচার কাছে। এটা কার চাচা?
ওটাও আমার, ওটার দাম চাচ্ছে 37।
এটা কত চা হচ্ছে? লাল টকটক এটা দেখ 37 ক্রস।
ওটা ক্রস বাচ্চা,
সুপ্রিয় দর্শক এই যে খয়েরি রঙের হ্যাঁ ক্রস বাচ্চা, 30-এর নিচে এটা বিক্রি করা যাবে না।
ওটা 30-এর নিচে বেচা যাবে না।
এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা চাচা, কেউ যদি এগুলো লাটে সবগুলো নিতে চায় তার জন্য কি কিছু একটু ছাড় আছে?
হ্যাঁ, লাটে নিলে ছাড় আছে, আমার 6টা গরু লাটে নিলে ছাড় আছে।
ছাড় আছে। তো কেউ যদি নিতে চায় কোন নাম্বারে যোগাযোগ করবে? নাম্বারটা একটু বলবেন। নাম্বার?
আমার নাম্বার 01753 65 82 71।
হ্যাঁ, 01753 65 82 71, এই নাম্বারে ফোন দিলে তো পাবে।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক এই গরুগুলো নিতে চাইলে চাচার এই নাম্বারে ফোন দিয়ে চাচার সাথে যোগাযোগ করে এই গরুগুলো ক্রয় করতে পারবেন। এই যে দেখেন চোখ ধাঁধানো একটা ছোট বাচ্চা দর্শক, একেবারে ছোট বাচ্চা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ভাই নিয়ে এসেছে। ভাই এই ছোটটা কত চা হচ্ছে?
হ্যাঁ
এই যে দেখুন এই ছোটটার কত চা হচ্ছে? সুপ্রিয় দর্শক এই যে দেখতে পাচ্ছেন দাম দর হচ্ছে কিন্তু এই মুহূর্তে হাটে। এই যে দেখেন কথা বলতে চাচ্ছে না চাচা।
বাচ্চা লাভি তলা গলা সব
এই যে দেখেন
ওই বাচ্চা লয়।
চা খেতে দেবো, চাটা খাবো না, আলাদা কথা।
সপ্তাহে বাচ্চা দেখলে হবে না।
এই যে দেখেন দর্শক, কতটা পরিমাণে আমদানি আজকে।
ব্যবসা করো, ব্যবসা করো, ব্যবসা করো।
এই যে দেখেন প্রচুর পরিমাণে আমদানি, কিন্তু ভরপুর আমদানি। ভাইরা নিয়ে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে চৌবাড়ি হাট মান্দা নওগাঁতে। এই যে ষাঁড় বাচ্চাগুলো ক্রয় করে নিয়ে যাওয়া হচ্ছে, প্রচুর পরিমাণে আমদানি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার একটু সরিষা টরিষা তুলতে লাগছে তো মানুষের প্রভাবটা কম।
মানুষের প্রভাবটা কম লাগতেছে। তো কয়টা নিয়ে আসছেন?
দুইটা ভাই,
দুইটা। পার পিস কত চা হচ্ছে এগুলা?
এটা 25,000 চার্জ।
25,000। সুপ্রিয় দর্শক, এই যে এটা 25,000 চাওয়া হয়েছে, দেখেন পার পিস 25,000, এটা 25,000। মাশাআল্লাহ। পার্টিরা কেমন কি দাম দিতেছে?
20।
20 বলতেছে। তো আজকে বাজার অনুযায়ী কত টাকার মধ্যে বিক্রি করা যাবে বলে মনে হচ্ছে?
আর একটু চেষ্টা করছি, দেখি কি হয়।
চেষ্টা করতেছেন। আপনার আইডিয়া কত?
2000।
সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন গরু অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, কিন্তু এগুলো অনেক ভালো মানের বাচ্চা দেখতে পাচ্ছি। প্রচুর হাটে ভরপুর আমদানি। এই যে অনেক যত্ন করে এগুলোকে খাওয়ানো হচ্ছে। দেখেন অনেকটাই মুখে রুচি কিন্তু দর্শক। এই যে ভালো ভালো গরু কিন্তু আমদানি হয়েছে, যারা ক্রয় করবেন অবশ্যই পেয়ে যাবেন। এই যে দেখেন অনেক ছোট একটি বাচ্চা, এই যে চাচা নিয়ে দাঁড়িয়ে আছে, দেখেন।
আবার এসো।
কত চা হচ্ছে এটা?
এই একদম 22,000 দে।
একদম 22। সুপ্রিয় দর্শক, একদম 22।
এই অত বেশি করে ছাড়ো, ওই শালা ওগুলাই কিনে।
এই যে এটা বেশি চা হচ্ছে না? এটা বেশি চা হচ্ছে না? 22,000 হলে, 20,000 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, 20,000 দে।
সুপ্রিয় দর্শক, এই যে কত?
লাগবে না, বাইক দিয়ে দাও।
10।
10 10।
সুপ্রিয় দর্শক, এই যে 10,000 বলতেছে কাস্টমারে। কয়টা? কত এটা?
এটার দাম বাবা 21।
21,000। 21,000 চাওয়া দাম। পার্টিরা কি বলতেছে? কত?
18 বলছে, 18 16।
18-16 বলতেছে। কত হলে বিক্রি করবেন এটা?
19 হলে দিয়ে দেবো।
19 হলে দিয়ে দিবেন। এই যে দর্শক, 19 হলে দিয়ে দিবে। ছোট একটি ষাঁড় বাচ্চা। এই যে দেখেন।